আসসালামু আলাইকুম প্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা, এই ভিডিওতে আলোচনা করব ষষ্ঠ শ্রেণীর গণিত বইয়ের অনুশীলনী 3.1-এর 64 পৃষ্ঠার 1, 2, 3, 4 আমরা এই পৃষ্ঠার 1 থেকে 4 পর্যন্ত সমাধান করব। প্রিয় শিক্ষার্থীরা, পরীক্ষাতে তোমাদের এই 3.1-এর অধ্যায়টা খুবই গুরুত্বপূর্ণ, এখান থেকে তোমাদের প্রশ্ন থাকবেই। যেমন এখানে 1 নাম্বার এবং 2 নাম্বার, 3 নাম্বার, এই 1, 2, 3 বেশি গুরুত্বপূর্ণ, পরীক্ষাতে বেশি আসে, ঠিক আছে। অনেক সময় 4ও আসে, কিন্তু 1, 2, 3 বেশি আসে। প্রিয় শিক্ষার্থীরা, চলো আমরা 1 নং সমাধান করি। 1 নং কী বলছে দেখো প্রিয় শিক্ষার্থীরা, বলছে কি যে নিচের বাক্যাংশগুলো বিপরীত অর্থ লেখো। বিপরীত অর্থ তোমার বুঝতে হবে। বিপরীত মানে হলো যেমন রাত, দিন, সকাল, বিকাল, তোমরা পড়ে আসছো বিপরীত শব্দ। এই বিপরীত শব্দ লিখতে হবে। যেমন ওজন বৃদ্ধি, ওজন হ্রাস, বৃদ্ধির বিপরীত কি বলতো? হ্রাস, ঠিক আছে। যেমন এখানে 30 কিলোমিটার উত্তর দিকে, তোমরা লিখবে কি 30 কিলোমিটার দক্ষিণ দিকে, মানে উত্তরের বিপরীত লিখবা দক্ষিণ। বড় হাতের মানে বাড়ি হতে বাজার 4 কিলোমিটার পূর্বে, পূর্বের বিপরীত শব্দ কি? উত্তর, মানে উত্তরে, তো লিখবা বাড়ি হতে বাজার 4 কিলোমিটার উত্তরে, বা সরি তোমার পূর্বের পশ্চিমে দিতে পারবে, পশ্চিমে, ঠিক আছে। পূর্বের বিপরীত শব্দ হলো পশ্চিম। 700 টাকা ক্ষতি, ক্ষতি মানে ক্ষতির বিপরীত কি? লাভ, 700 টাকা লাভ। তারপরে সমুদ্র পৃষ্ঠে থেকে 100 মিটার উপরে, তোমরা লিখবা সমুদ্র পৃষ্ঠ থেকে 100 মিটার নিচে, ঠিক আছে। এভাবে সমাধান করবা। চলো আমি এগুলো লিখে দেখাই তোমাদের। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা চাইলে এরকম ছক আঁকতে পারো। তো আমরা এখানে ছক এঁকে দিছি যে প্রদত্ত বাক্যাংশ আর বিপরীত অর্থ, ঠিক আছে। দেখো ক নাম্বার বলছে ওজন বৃদ্ধি, তোমরা লিখবা ওজন হ্রাস, ঠিক আছে। খ নাম্বার উত্তর দিকে, মানে 30 মিটার উত্তর দিকে, তোমরা লিখবা দক্ষিণ দিকে, ঠিক আছে। দেখো বাড়ি হতে বাজার 4 কিলোমিটার মানে 8 কিলোমিটার অথবা 4 কিলোমিটার পূর্বে, আর বাড়ি হতে তোমার বাজার 8 কিলোমিটার পশ্চিমে, ঠিক আছে। গ নম্বরে লিখবা, গহ নম্বরে লিখবা 700 টাকা ক্ষতি, তোমরা লিখবা 700 টাকা লাভ। ও নম্বরে লিখবা ভূমি মানে সরি সমুদ্র পৃষ্ঠ থেকে 100 মিটার উপরে, তোমরা লিখবা সমুদ্র পৃষ্ঠ থেকে 100 মিটার নিচে, ওকে। তো এরকম করে তোমরা লিখে নিবা। চলো 2 নম্বর সমাধান করি। 2 নম্বর কি বলছে দেখো প্রিয় শিক্ষার্থীরা, নিচের বাক্যাংশগুলো, নিচের বাক্যগুলোতে উল্লেখিত সংখ্যাগুলোর উপযুক্ত চিহ্ন সহকারে লেখো। তোমাদের এখানে যে প্রশ্নগুলো দেওয়া আছে সেগুলো তোমরা কি আকারে লিখবা? চিহ্ন সহকারে লিখবা, ঠিক আছে। বাক্যগুলো লিখতে হবে এবং চিহ্ন সহকারে লিখতে হবে।
চলো আমরা সমাধান করি। দেখো প্রিয় শিক্ষার্থীরা, এখানে বলছে যে ক নম্বরে একটি উড়োজাহাজ সমতল ভূমি থেকে 2000 মিটার উপরে উড়ে, মানে উপর দিয়ে উঠছে, মানে 2000 মিটার উপর দিয়ে উঠছে, ঠিক আছে। তো আমরা লিখতে পারি একটি উড়োজাহাজ সমতল ভূমি থেকে 2000 মিটার উপর দিয়ে উঠছে, অর্থাৎ কি লিখতে পারি 2000 মানে উপর দিয়ে উঠছে, মানে এটা কি উপরে উঠছে না, তো ফেলাস হবে, তো ফেলাস 2000, ঠিক আছে, মিটার। তারপর দেখো খ নম্বরে এখানে বলছে যে একটি ডুবো জাহাজ সমুদ্রপৃষ্ঠ থেকে 800 কত 800 মিটার গভীরে, গভীরে মানে হলো নিচে, নিচে নিচে মানে কি বিয়োগ, উপর হলে যোগ, ঠিক আছে। তো আমরা লিখতে পারি একটি ডুবো জাহাজ সমুদ্রপৃষ্ঠ থেকে 800 মিটার গভীরে চলছে, অর্থাৎ কি মাইনাস 800 মিটার, ওকে। তারপর প্রিয় শিক্ষার্থীরা আমরা গ নম্বর সমাধান করব, খুবই সহজ এগুলো, তাই না? তো যারা ভিডিওটি দেখতেছো তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবা। দেখবা ভিডিওর নিচে একটা সাবস্ক্রাইব বাটন আছে, ওখানে ক্লিক করলে তোমরা পরবর্তী ভিডিওগুলো পেয়ে যাবা, এরকম মজার মজার অঙ্কগুলো তোমরা পাবা। তো আর ভিডিওতে লাইক করবা, লাইক করলে কি হবে জানো? বা লাইক করলে আমার তোমাদের পরবর্তী ভিডিও তৈরি করার জন্য আগ্রহ প্রকাশ হবে, কিভাবে সহজ করে ভিডিও উপস্থাপন করতে হয় তা আমি তৈরি করব, ঠিক আছে। দেখো এখানে বলছে গ নাম্বার 200 টাকা ব্যাংকে জমা রাখা হলো। আচ্ছা, ব্যাংকে যদি তুমি টাকা জমা রাখো, এটা কি ক্ষতি হয় না কি লাভ হয়? বাড়ে না, এটা ব্যাংকে যত টাকা জমা রাখবা তত তো বাড়বো, তো বাড়বো মানে কি যোগ, আর যদি কমে বিয়োগ, ঠিক আছে, এটা মনে রাখো। তো এখন দেখো 200 টাকা ব্যাংকে জমা রাখা অর্থাৎ কি প্লাস 200 টাকা। তারপর দেখো এখানে গ নাম্বার, যেটা গহতে আমরা গহ বলি, দেখো 700 টাকা ব্যাংক থেকে ঋণ নেওয়া হলো। ব্যাংক থেকে যখন তুমি ঋণ নেবা তখন কমে যাবো না, তো আমরা লিখবো 700 টাকা ব্যাংক থেকে ঋণ নেওয়ার অর্থাৎ মাইনাস 700, ঠিক আছে। আশা করি তোমরা বুঝতে পেরেছো। তারপরে আমরা 3 নং সমাধান করব। প্রিয় শিক্ষার্থীরা আমাদের 1 নং এবং 2 নং কমপ্লিট, এবার আসলে আমরা 3 নং কমপ্লিট করব। দেখো প্রিয় শিক্ষার্থীরা 3 নং বলছে কি, 3 নং বলছে নিচের সংখ্যাগুলোকে সংখ্যা রেখায় স্থাপন করো। খুবই সহজ সংখ্যা রেখায় স্থাপন করা। দেখো এখানে কি বলছে, ক নাম্বার বলছে কি যে +5, +5 মানে কি, তোমরা এরকম প্রশ্নটা কি লিখবা, ক দেয়া এই +5 লিখবা, ঠিক আছে। তারপরে কি করবা, একটু আমি বড় করে লিখি। তারপরে তোমরা +5 লিখে সংখ্যা রেখা, সংখ্যা রেখা মানে হলো এরকম তোমরা দাগ দিবা, ঠিক আছে। তো এখানে মাঝখানে একটা দাগ দিবা, ওকে। +5 মানে হলো ডান দিকে যাবে, ডান দিকে যাবে, ঠিক আছে। আর মাইনাস বললে বাম দিকে আসবে, ঠিক আছে। তো +5 মানে হলো পাঁচটা দাগ দিবা, 1 2 3 4 5, ঠিক আছে, এরকম করে পাঁচটা দাগ দিবা, ওকে। আবার দেখাইতেছি, তোমরা সংখ্যা রেখা আঁকবা, মানে ক নাম্বার এরকম প্রশ্ন উঠাবা, কি লিখবা, ক লিখবা, ক লিখে কি লিখবা, এই +5 লিখবা। তারপরে সংখ্যা রেখা স্থাপন করবা, সংখ্যা রেখা মানে হলো এরকম দাগ দিবা, ঠিক আছে, এরকম বড় করে দাগ দিবা, মাঝখানে এরকম দাগ দিবা, এটা হবে 0, ঠিক আছে। তারপর 1 2 3 4 5, মানে ডান দিকে যেটা যাবে ডান দিকে গেলে প্লাস আর বাম দিকে আসলে মাইনাস, ঠিক আছে? তো এটা হবে 1, তারপরে 2, তারপরে 3, তারপরে 4, এ হলো 5, ঠিক আছে? আর এখানে চিহ্ন দিয়ে দিবা, এরকম চিহ্ন দিয়ে দিবা, আর এখানে এরকম চিহ্ন দিয়ে দিবা, এটাকে বলো সংখ্যা রেখা। হ্যাঁ, তো আশা করি তোমরা ক নম্বর বুঝছো। তারপরে খ নম্বর সমাধান করি। খতে কি বলছে দেখি, খতে বলছে যে -10, কি বলছে -10। তো তুমি কি করবা, এই -10 তুমি লিখবা, প্রশ্ন তুমি এরকম -10 উঠাইবা, উঠাইয়া কি লিখবা, এরকম দাগ দিবা। ওকে, তো এখানে মাঝ বরাবর অথবা একটু দাগ দিতে পারো, যেখানে তুমি দাগ দিবা মাঝ বরাবর দাগ দিতে পারো। তো মাইনাস মানে কি, মাইনাস মানে এদিকে আসবে, ঠিক আছে, বাম দিকে আসবে। তো -1, -2, -3, -4, -5, -6, -7, -8, -10, -8, -9, -10, ঠিক আছে? তো 1 2 3 4 5 6 7 8 9 8 10, ঠিক আছে, এটা হচ্ছে -10। ওকে, তোমরা এখানে কি লিখবা, -10 লিখবা, কি লিখবা, -10 লিখবা। আর এখানে টান দিয়া এই চিহ্ন তীর চিহ্ন দিয়ে দিবা, আর এখানে এই প্রান্ত কি দিবা, তীর চিহ্ন দিবা। ওকে, এটাকে বলা হয় -10, সংখ্যা রেখা স্থাপন করা হলো। আশা করি তোমরা এটা এরকম আঁকবা, ঠিক আছে? তারপর দেখো এখানে কি বলছে, তারপরে হলো গ নাম্বার। গ নাম্বার কি লিখবা তোমার প্রশ্নে, তোমরা লিখবা যে +8, +8 কী করবা, কীভাবে আঁকবা সংখ্যা রেখা, এরকম টান দিবা, ঠিক আছে? তো মাঝখানে এরকম দাগ দিবা, ঠিক আছে? তো মনে করো তুমি কি করবা, +8, +8 মানে ডান দিকে যাবে, 1 2 3 4 5 6 7 8, তো এখানে কী লিখবা, 8 লিখবা। প্লাস লিখলেও চলে, না লিখলেও চলে, ঠিক আছে? আর এখানে তীর দিবা, এই ফেরান্ত তীর দিবা, আর এখানে শূন্য দিবা, ঠিক আছে? এখানে শূন্য থেকে শুরু, এটা শূন্য দিবা। তো এটাকে বলা হয় +8-এর সংখ্যা রেখা স্থাপন করা হলো। তারপর দেখো আমরা কি করব, -1, এটাকে সংখ্যা রেখা স্থাপন করব। তো প্রশ্নটা উঠাবা, উঠে একটা দাগ দিবা, ঠিক আছে? এর মাঝখানে দাগ দিবা, দিয়ে এটা শূন্য দিবা, শূন্য থেকে শুরু, এটা 1, এটা হচ্ছে +1, এদিকে মানে +1, এদিকে মানে -1। তো এদিকে আমরা +1 দিয়েছি, এদিকে -1 দিব। এখানে আমাদের প্রশ্ন কী চাইছে, -1 চাইছে, ঠিক আছে? তো আমরা কি করব, এই বাম দিকে আসলে মাইনাস হয়ে যাবে, বাম দিকে আসলে মাইনাস, তো এখানে 1 মানে হলো -1। ওকে, তো আমরা কি করব, এখানে তীর চিহ্ন দিব, এখানে তীর চিহ্ন দেবো। আশা করি তুমি বুঝতে পেরেছো। তারপরে আসো আমরা ও নাম্বার সমাধান করবো। ও নাম্বার এরকম প্রশ্ন উঠাবা, ঠিক আছে? তো কী লিখবা, এই ও লেখা -6 লিখবা, -6 মানে হলো বাম দিকে আসবে, ঠিক আছে? তো দিক দাগ দিবা, তো 1 -1 -2 -3 -4 -6, সরি আবার ভুল হয়েছে, দাঁড়াও আবার লিখতেছি, এই -6 লিখবা, কি লিখবা, ও নাম্বার লেখা এই -6 লিখবা, তারপরে এরকম সংখ্যা রেখে স্থাপন করবা, ঠিক আছে? তো মাঝখানে দাগ দিবা, এখানে শূন্য দিবা। তো মাইনাস মানে হলো বাম দিকে আসবে, মাইনাস মানে কি বলতো, বাম দিকে আসবে, -1 -2 -3 -4, -5, -6, এটা হলো -6। ওকে, তো এখানে কি করবা, এরকম তীর চিহ্ন দিয়ে দিবা, এই প্রান্তের তীর চিহ্ন দিয়ে দিবা। এটাকে বলা হয় -6-এর সংখ্যা রেখা স্থাপন। আশা করি তোমরা বুঝতে পেরেছো। তারপরে চলো আমরা 4 নং সমাধান করি। কি বলছে, কোনো একটি নির্দিষ্ট দিনে বিভিন্ন দেশের 4টি স্থানের তাপমাত্রা তালিকা নিম্নে উল্লেখ করা হলো, ঠিক আছে? এটা হলো তাপমাত্রা উল্লেখ করা হলো। তাহলে দেখো স্থানের নাম হলো ঢাকা, কাঠমান্ডু, তারপর হলো শ্রীনগর আর রিয়াদ, ঠিক আছে? এখানে দেখো তাপমাত্রা দেওয়া আছে, এখানে হচ্ছে ফাঁকা কলাম। তো চলো আমরা এটা সমাধান করব। প্রিয় শিক্ষার্থীরা, আমরা যেটা দেখতেছি সেটা হচ্ছে প্রশ্ন, এটা হচ্ছে আমাদের প্রশ্ন আর এটা হচ্ছে আমাদের উত্তর, ঠিক আছে? তো এখানে দেখো, এখানে আমরা ঢাকা, কাঠমান্ডু, শ্রীনগর, রিয়াদ এরকম লিখবো। আমরা এরকম তিনটা ঘর আঁকবো, 1 2 3, 1 2 3 ঘর আঁকবো। নিচে হচ্ছে 1 1 2 3 4 5, এই 5টা ঘর আঁকবো, ঠিক আছে? দেখো এখানে 0 ডিগ্রি সেলসিয়াস এর উপর 30 ডিগ্রি সেলসিয়াস, তো লেখো এখানে 0 ডিগ্রি সেলসিয়াস এর উপর 30 ডিগ্রি সেলসিয়াস, মানে উপর মানে কি, উপর মানে বলছিলাম না প্লাস, এখন কি লিখবা, প্লাস 30 ডিগ্রি সেলসিয়াস লিখবা, সিতে মানে সেলসিয়াস বোঝায়। ওকে, তারপরে কি করবা, তারপরে দেখো এটা এখানে দেখো কাঠমান্ডু, কাঠমান্ডু তোমরা লিখবা এরকম। কি বলছে এখানে, বলছে যে 0 ডিগ্রি সেলসিয়াস এর নিচে 2 ডিগ্রি সেলসিয়াস, নিচে মানে কি মাইনাস, কি হবে মাইনাস হবে, দেখো দেখো -2 এই যে ডিগ্রি সেলসিয়াস, ঠিক আছে? তারপরে দেখো আমরা কি করব, শ্রীনগর 0 ডিগ্রি সেলসিয়াস এর নিচে 5 ডিগ্রি সেলসিয়াস, নিচে মানে কি বিয়োগ হবে, কি হবে বিয়োগ হবে, তো আমরা লিখবো 0 ডিগ্রি সেলসিয়াস এর নিচে 5 ডিগ্রি সেলসিয়াস এবং -5 degree Celsius. Riyadh 0 degree সেলসিয়াসের উপর, উপর মানে হলো প্লাস, উপর কত ডিগ্রি সেলসিয়াস 40 ডিগ্রি সেলসিয়াস, দেখো এখানে প্লাস 40 ডিগ্রি সেলসিয়াস দেওয়া হলো। তারপর দেখো খ নাম্বারে কি বলছে দেখি আমরা প্রশ্নে। প্রিয় শিক্ষার্থীরা দেখো এখানে খ নম্বর প্রশ্ন, এই খ নম্বর প্রশ্ন আমরা দেখতেছি একটা সংখ্যা রেখা, ঠিক আছে? এখানে দেখো -10, -5, -2, 0, আর এখানে প্লাস 5, কিছু না থাকলে প্লাস বোঝায়, আর এটা হচ্ছে তোমার 10, আর এটা 30, এটা হচ্ছে 40, ঠিক আছে, মানে 40। তো এটাকে আমরা প্লাস বলি আর এটাকে আমরা মাইনাস বলি, ঠিক আছে? আর বাংলাকে যোগ বলি আর আমরা বলি এটাকে বিয়োগ, ঠিক আছে? ক নম্বর বলছে যে তাপমাত্রা অনুযায়ী উপরোক্ত স্থানগুলোর নাম সংখ্যা রেখা লেখো, মানে তাপমাত্রা অনুযায়ী উপরোক্ত মানে উপরের স্থানগুলোর নাম সংখ্যা রেখা লেখো। তো চলো আমরা এক নং সমাধান করি। তাপমাত্রা অনুযায়ী উপরোক্ত স্থানগুলোর নাম সংখ্যা রেখা লেখা হলো। তো এখানে দেখো আমরা কি করব, এটা আমরা এই সেম যেরকম আছে আমাদের সংখ্যা রেখা, এই সেম সংখ্যা রেখা আমরা আঁকবো এরকম, ঠিক আছে? এখানে উপরে যে তাপমাত্রা আছে, উপরে মানে হলো তোমার যে উপরে যে ঢাকার কথা বলছে, ঢাকা কত ডিগ্রি সেলসিয়াস বলো তো, 30 ডিগ্রি সেলসিয়াস, ঠিক আছে? এটা ফেলাস আছে, তোমার ফেলাস 30 ডিগ্রি সেলসিয়াস কোথায় আছে বলো তো? এই যে আমরা এরকম প্রশ্ন উঠাবো, এই প্রশ্ন এটা উঠাবো, এটা উত্তর, ঠিক আছে, সমাধান কিন্তু। তো আমরা এরকম এই সেম এটার মতো আমরা কি করব, একটা গ্রাফ আঁকবো, মানে একটা সংখ্যা রেখা আঁকবো। তো প্লাস 30 ডিগ্রি বলছে না, প্লাস 30 ডিগ্রি সেলসিয়াস কোথায় আছে, যে এখানে প্লাস মানে ডান দিকে থাকবে, মাইনাস মানে বাম দিকে থাকবে। তো 30 ডিগ্রি সেলসিয়াস আছে ডান দিকে, এখানে কি লিখবো বলো তো, ঢাকা লিখবা, ঠিক আছে। কি লিখবা, ডয়কার ডা কয়েকার কা, ঢাকা লিখবা, ওকে। ছোটো করে লিখবা, আমি বড় করে লিখছি, এটা শেষ। তারপরে দেখি আমরা এই -2, -2 কোন জায়গায়, কাঠমান্ডু, ঠিক আছে। তো -2 লিখবা, -2 কোথায় আছে দেখো, -2 মানে বাম দিকে, এই -2 এখানে আছে, তো এখানে তুমি কাঠমান্ডু লিখবা, ঠিক আছে। তুমি কি লিখবে এখানে, কাঠমান্ডু লিখবা, এই জায়গায় তুমি কাঠমান্ডু লিখবা, কাঠমান্ডু, ঠিক আছে। তুমি ছোটো করে লিখবা, আমি বড় করে লিখে বুঝতেছি, তুমি কাঠমান্ডু ছোটো করে লিখবা। তারপর দেখো এখানে -5, -5 মানে কি শ্রীনগর, এই -5-এ তুমি কি লিখবা বলো তো, শ্রীনগর লিখবা। এই -5-এ তুমি কি লিখবা, এখানে উপরে শ্রীনগর লিখবা, ওকে। তারপরে দেখো এখানে রিয়াদ, রিয়াদ মানে 40 ডিগ্রি সেলসিয়াস, এই যে রিয়াদ, এই দেখো এই 40 ডিগ্রি সেলসিয়াস প্লাস আছে, এই দেখো 40 ডিগ্রি সেলসিয়াস এখানে আছে, এখানে তুমি কি লিখবা, রিয়াদ লিখবা। কি লিখবা বলো তো, এখানে তুমি রিয়াদ লিখবা, রিয়াদ, রিয়াদ, ঠিক আছে। আশা করি তুমি বুঝতে পেরেছো। তারপরে চলো 2 নাম্বার, শিক্ষার্থীরা 2 নাম্বার বলছে যে কোন স্থানটি সবচেয়ে বেশি শীতল। শীতল মানে কি জানো, ঠান্ডা, ওকে। কোন স্থানটি সবচেয়ে বেশি শীতল, চলো আমরা সেটা সমাধান করি। তো আমরা লিখছি শ্রীনগর স্থানটি সবচেয়ে শীতল, কারণ -5 ডিগ্রি সেলসিয়াস, কারণ এই স্থানের তাপমাত্রা সংখ্যারেখার সর্ববামে, ঠিক আছে। দেখো এখানে সর্ববামে কি আছে বলতো, এই তোমরা বলতে পারো -2, স্যার এখানে তো -2 সবচেয়ে ছোটো আর এখানে -5 সবচেয়ে বড়। না না, এখানে মাইনাস দিক দিয়ে একটু উল্টা হয়, বুঝছো। মাইনাসের মান যেটা সবচেয়ে বড় হবে সেটাই সবচেয়ে ছোট, আর প্লাসের যেটা মান সবচেয়ে বড় সেটাই বড়। মাইনাসের মান একটু উল্টা, মানে গাঁটতেরা, বুঝছো। তো মাইনাসের মান যেটা সবচেয়ে বড় হইব সেটা কি হবে, ছোট। তো এখানে দেখো মাইনাসের মান 5 বড় নাকি -2 বড়, -2 বড় হবে না, -5 বড় হবে, কারণ মাইনাসের মান যত বড় হইব সে ততই ছোট হবে, মাইনাসের মান যে যত ছোট হইব সে ততই বড় হইব, ঠিক আছে। মাইনাসের মান 2 ছোট আর এখানে মাইনাসের মান 5 বড় অবশ্যই, ঠিক আছে। তো এখানে -2 বড় আর -5 কি ছোট, ঠিক আছে। এখানে -5 ডিগ্রি সেলসিয়াস এই স্থানের তাপমাত্রা সংখ্যারেখা সর্ববামে, সেজন্য এটা কি ছোট। তারপর দেখো এখানে 3 নাম্বার কি বলছে, যে সকল স্থানের তাপমাত্রা 10 ডিগ্রি সেলসিয়াসের বেশি সে সকল স্থানের নাম লেখো। এখন দেখো 10 ডিগ্রি সেলসিয়াসের তাপমাত্রা বেশি কে বলতো, 30 আর 40 না, নাম কি ঢাকা এবং রিয়াদ। তো লিখবো আমরা ঢাকা এবং রিয়াদ, লিখতে পারি না।
দেখো এখানে তাপমাত্রা 10 ডিগ্রি সেলসিয়াসের তাপমাত্রা সবচেয়ে বেশি কি আছে? ঢাকা এবং রিয়াদ আছে। ওকে, আশা করি তোমরা প্রিয় শিক্ষার্থীরা বুঝতে পেরেছো। তো পরবর্তী ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে এবং তুমি কোন জায়গা থেকে ভিডিওটি দেখতেছো এবং তোমার কেমন উপকার আসলো এবং তুমি পরবর্তী কোন অধ্যায় ভিডিও চাও তা কমেন্টে জানাও। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।